আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। গোপালগঞ্জে কেক কাটা, প্রার্থনা ও বড় আনন্দের উৎসবের মধ্য দিয়ে খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উদযাপিত হয়েছে। বৃহস্পতিবার রাত ১২টা ১ মিনিটে হ্যাপি বার্থডে টু you সুরে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে কেক কাটে শিশুরা। একযোগে জেলার ১৬৯টি গির্জায় ধর্মীয় গান, প্রার্থনা ও ভক্তির মধ্য দিয়ে যিশুকে স্মরণ করেন ভক্তরা। খ্রিস্টান পল্লী ও গির্জাগুলো সাজানো হয় রঙিন আলো, স্টার ও ক্রিসমাস ট্রি দিয়ে। বড়দিন উপলক্ষে জেলা জুড়ে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এদিকে নড়াইলে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উৎসব মুখর পরিবেশে পালিত হয়েছে। গতকাল জেলার বিভিন্ন গির্জায় ধর্মীয় উপাসনা, কেক কাটা, মধ্যাহ্নভোজ ও শিশুদের খেলাধুলার আয়োজন করা হয়। খ্রিস্টান পল্লীগুলো সাজানো হয় আলোকসজ্জা, গোশালা ও ক্রিসমাস ট্রি দিয়ে। বড়দিন শান্তিপূর্ণভাবে উদযাপনে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। উৎসবকে ঘিরে খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে ছিল আনন্দঘন পরিবেশ। মাদারীপুরে আল হেলাল সমাজ সংঘের উদ্যোগে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। গতকাল সদর উপজেলার ঝাউদি ইউনিয়নের চরহোগলপাতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ ক্যাম্প অনুষ্ঠিত হয়। এতে প্রায় ৫ শতাধিক মানুষ মেডিসিন, শিশু, নারী ও চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে সেবা গ্রহণ করেন। অসচ্ছল রোগীদের বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। এছাড়া কয়েকটি সুবিধা বঞ্চিত পরিবারের মাঝে সোলার প্যানেল বিতরণ করা হয়েছে। গোপালগঞ্জে তীব্র শীত ও ঘন কুয়াশায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। গতকাল সকাল থেকে বিকেল পর্যন্ত ঘন কুয়াশায় জেলা আচ্ছন্ন থাকায় যানবাহন হেডলাইট জ্বালিয়ে ধীর গতিতে চলাচল করে। শীতের কারণে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন শ্রমজীবী, নিম্ন আয়ের মানুষ, শিশু ও বয়স্করা। বিশেষ করে নদী পাড় ও চরাঞ্চলের মানুষ এবং গৃহপালিত পশু পাখি দুর্ভোগে রয়েছে। একই সঙ্গে শীতজনিত রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে বলেও জানিয়েছেন স্থানীয়রা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে মাদারীপুরে জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে জেলা তথ্য অফিস। গতকাল সদর উপজেলার সমন্বিত সরকারি অফিস ভবনে নির্বাচন সংক্রান্ত তথ্যভিত্তিক চলচ্চিত্র প্রদর্শন করা হয়। এতে ভোটাধিকার, নির্বাচন প্রক্রিয়া ও গণভোটের গুরুত্ব তুলে ধরা হয়। এছাড়া ডাসার উপজেলার কাজীবাইক ইউনিয়নে সড়ক প্রচার ও মাইকিংয়ের মাধ্যমে ভোটারদের সচেতন করা হয়। আয়োজকরা জানান, এসব কার্যক্রম ভোটারদের অংশগ্রহণ বাড়াতে সহায়ক হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা থেকে পরবর্তী ৩ থেকে ৪ ঘণ্টা দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৪০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।